বালেগ হওয়া পর্যন্ত সে নিষ্পাপ থাকে। হিন্দুর ঘরে জন্ম নেওয়ার পরও সে নিষ্পাপ নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে। খ্রিস্টানের ঘরে জন্ম নিল, সেও নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে। যখন বড় হয় মুসলমান, আল্লাহ শিখায় খ্রিস্টান, তাকে গির্জায় নিয়ে যায়, হিন্দু মন্দিরে নিয়ে যায়। আস্তে আস্তে সেই ধর্মাবলম্বী হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জন্ম নেওয়ার মধ্যে সার্থকতা নাই, যে জন্ম নেয় সবাই তো নিষ্পাপ থাকে। সার্থকতা হইল মৃত্যুর মধ্যে, যার মৃত্যু ভালো হয় তার মতো ভালো আর কেউ নাই, ঠিক কি না? এই জন্য খলিফাতুল মুসলিমিন ওমর সবসময় দোয়া করতো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ওগো আল্লাহ, আমারে তুমি শাহাদাতের মরণ দিও, আর নবীজির শহরে যেন আমার দাফন কাফন হয় সেই ব্যবস্থা করে দিও। সুবহানাল্লাহ বলে। নবীরে এমন ভালোবাসত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চায় যে এই জমিনের মধ্যে নবী ঘুমায় সেই জমিনের মধ্যে যেন আমিও ঘুমাইতে পারি। খলিফা হওয়ার পরে মক্কার লোকেরা আইছে, ওমর মক্কায় চলেন, মক্কায় থেকে অত রাষ্ট্র পরিচালনা করতে পারবেন। এই মক্কায় তো আপনার বাবা, আপনার দাদা, আপনার চোদ্দ গোষ্ঠী মক্কার মধ্যে, আপনার ঘর বাড়ি এখনো মক্কার মধ্যে আছে। এখন তো নবী দুনিয়ায় নাই, আপনি মদিনা থেকে মক্কায় চলে আসেন, মক্কায় আইসা গোটা দুনিয়া শাসন করেন। খলিফাতুল মুসলিমিন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আমি তো মক্কায় যাব না। বলে কেন? আমি যদি মক্কায় যাই আর যদি আমায় মক্কায় মরণ হয়ে যায়, তোমরা যদি আমার লাশটা মক্কার মধ্যে দাফন করো, আর আমার নবী যদি মদিনায় ঘুমায়, আমি ওমর কেমনে সহ্য করব আমার নবীর ছাড়া? আল্লাহু আকবার। এই জন্য দোয়া করতো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আয় আল্লাহ আমাকে তুমি শহীদের মর্যাদা দান করো, আর ওয়াজাল মাউতি ফি বালাদি রাসূলিক, আর নবীজির শহরে আমার মরণ দাও। শুধু তাই নয়, ইন্তেকালের সময় খলিফাতুল মুসলিমিন চিন্তা করতেছে, আমি যদি মরিয়া যাই হয়তো আমার লাশটা, আমি তো দোয়া করেছি যেন আমার লাশটা মদিনার মধ্যে দাফন করে, মদিনার মধ্যে দাফন করলে হবে না, জান্নাতুল বাকিতে আমার দাফন করবে। জান্নাতুল বাকি তো একটু দূরে, কিন্তু তেমন বেশি দূরে না। মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজায়ে আতহারে পাক থেকে মাত্র দশ বিশ কদম সামনে গেলেই তো জান্নাতুল বাকি। অথচ জান্নাতুল বাকিতে দাফন করবে, নবী থেকে দূরে হয়ে যায়, এটাও খলিফাতুল মুসলিমিন সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ বলে।
চিন্তা করেন, আম্মা জান আয়েশার ঘরটা ছোট ঘর, এই ঘরটা এতটুকুন পরিমাণ মাত্র চারটা কবর এই ঘরের মধ্যে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর হবে, ঈসা পয়গম্বরের কবর, আরো দুইটা কবর দেয়া যাবে এই ঘরের মধ্যে। হযরতে ওমর মনে মনে চিন্তা করে, নসিব ভালো যে আল্লাহর পয়গম্বরের সাথে ঘুমাইতে পারবে। ওনার আগে যিনি মদিনার বাদশা ছিল, প্রেসিডেন্ট ছিল, অর্থাৎ আমিরুল মুমিনিন হযরত আবু বকর, আল্লাহর নবীর ইন্তেকালের পরে আবু বকর যখন আমিরুল মুমিনিন হয়ে গেলেন, ইন্তেকালের সময় আবু বকরকে সবাই জিজ্ঞাসা করলো, আবু বকর আপনার ইন্তেকালের সময় গনিয়ে আসছে মনে হয়? বলে হ্যাঁ, আমার ইন্তেকালের সময় গনিয়ে আসছে। আবু বকর, আপনার ইন্তেকালের পরে আমরা আপনার দাফন কোথায় করব? মক্কায় করব না মদিনায় করব? আর মদিনায় করলেই বা কোথায় করব? জান্নাতুল বাকিতে করব নাকি অন্য কোথাও করব? হযরত আবু বকর বলে, রে সাহাবীরা, সেই বাল্যকাল থেকে আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া থাকতে পারি নাই। চব্বিশটা ঘন্টা সময় আমি আমার নবীর সাথে কাটাইছি বাল্যকাল থেকে। যেই নবীর জন্য ঘর বাড়ি সব ছাড়লাম, ওই নবীর সারা জান্নাতুল বাকিতে দাফন করলে কেমনে থাকবো, মক্কায় দাফন করলে কেমনে থাকবো? আমার ইন্তেকাল যখন হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর রওজায়ে ধারে পাকের সামনে আমার লাশটা নিয়ে যাইবা, আল্লাহর পয়গম্বরের সালাম দিয়ে অনুমতি চাইবা। আল্লাহর পয়গম্বর গো, আপনার হিজরতের সাথে আপনার বাল্য বন্ধু, আপনার কাছের বন্ধু সিদ্দিক আকবর আবু বকরকে আপনার কাছে নিয়ে আসলাম, আপনি অনুমতি দিলে গো আপনার পাশে আবু বকরকে শোয়া দেব। আর আল্লাহর পয়গম্বর অনুমতি না দিলে চুপ থাকলে বুঝবা আল্লাহর পয়গম্বর আমার উপরে রাগ করে আছে, আমার দুই বছরের শাসনকাল আল্লাহর পয়গম্বর পছন্দ করে নাই, অসন্তুষ্ট। আমার লাশটা যেটাই খুশি সেটাই দাফন করে দিও, কোনো আপত্তি নাই। আর আল্লাহর পয়গম্বর যদি চায় ডাইকে আমার কাছে নিতে চায়, আমার লাশটা আল্লাহর পয়গম্বরের ডান পাশে শোয়া দিবা। এই কথা বলবার পরে ইন্তেকাল হয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা নিয়ে আল্লাহর পয়গম্বরের রওজা পাকের সামনে গিয়ে সালাম দিল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী, যে আবু বকর ঘর সারিয়া বাড়ি সারিয়া ছোট ছোট মেয়েদেরকে সারিয়া যে আবু বকর হিজরত করিয়া নিজে বিপদের সময় আপনার সঙ্গী হয়েছিল, ওই আবু বকর আপনার গুহার সঙ্গী, আপনার হিজরতের সঙ্গী, আপনার বাল্য বন্ধু। যখন আপনি যখন আপনি মেরাজ থেকে আসলেন, মেরাজের কাহিনী যখন বলতেছিলেন কেউ বিশ্বাস করতেছিল না। সর্বপ্রথম যে বিনা প্রমাণে বিশ্বাস করেছে আবু বকর, ওই আবু বকরকে আমরা আপনার পাশে নিয়ে আসলাম। আপনি অনুমতি দিলে গো আপনার পাশে শোয়াইব, আর অনুমতি না দিলে আবু বকরকে অন্য কোথাও নিয়ে যাব। সাথে সাথে রওজা পাক থেকে আওয়াজ, রে সাহাবীরা, আদখিলুল হাবিব ইলাল হাবিব, আমার বন্ধু আবু বকরকে তার বন্ধুর কাছে শোয়াইয়া দাও। সুবহানাল্লাহ বলো। সাহাবায়ে কেরাম লাশটা হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে শোয়া দিছে। এবার খলিফাতুল মুসলিমিন ওমর দশ বছর মক্কা মদিনা সারা মুসলিম জাহান পরিচালনা করবার পরে ইন্তেকালের সময় চলে আসলো। ফজরের নামাজের সময় নাভির নিচে একজন মাজুসি, একজন মুশরিক নাভির নিচে ছুরি দিয়ে আঘাত করে দিল, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেল, খাবার খাইতে পারে না। মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। ইন্তেকালের পূর্বে আবার বলে, আমিরুল মুমিনিন আপনার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমরা কারে মদিনার আমিরুল মুমিনিন বানাবো? পরামর্শক্রমে ওসমানকে বানাইলো। ওসমানকে বানাইবার পরে ওমর মনে মনে চিন্তা করে, আমার তো মৃত্যু হয়ে যাবে, আমার লাশটা মক্কাবাসীরাও চায়, আমার লাশটা মদিনাবাসীও চায়, আমার ইন্তেকাল হয়ে গেলে এমন হইতে পারে আমার লাশটা মক্কায়ও নিয়ে যাইতে পারে। এবার সাহাবীরা বলে, আমিরুল মুমিনিন সব সময় তো দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি। আল্লাহ আমার শহীদের মর্যাদা দান করো, শাহাদাতের মৃত্যু দাও, আর নবীজির শহরে আমার দাফন করবার তৌফিক দিয়া দাও। ও আমিরুল মুমিনিন, আপনি বলেন গো, আপনার ইন্তেকালের পরে আমরা আপনার লাশটা আমরা কোথায় দাফন করব? মক্কায় দাফন করব না জান্নাতুল বাকিতে দাফন করব? এবার ওমর মনে মনে চিন্তা করে বলেন, না। বলে কেন? বলে আল্লাহর পয়গম্বরের সামনে আরো তো দুইটা জায়গা আছে, চারটা কবর, একটা তো নবীজির নিজে শুইল, একটা তো আবু বকর শুইল, আরো দুইটা আছে, একটা দিয়ে ঈসা নবী শুইবে, আর একটা কবর খালি আছে। এই কবরটার আসল অধিকার হইল মা আয়েশার। নিজের কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহরে বলল, যা আব্দুল্লাহ গিয়া মা আয়েশারে গিয়া বল, মা আয়েশার কাছে এই জায়গাটা আমি চাই। যদি মা আয়েশা দিতে না চায় জোর করে নেওয়া যাবে না, মা আয়েশা সেখানে ঘুমাবে, আর মা আয়েশা অনুমতি দিলে আমি সেই জায়গাটার মধ্যে ঘুমাইতে চাই। সন্তান দৌড়াইয়া গিয়া বলে, ওগো আম্মা জান, আপনার যে ঘরের মধ্যে নবীজি শুইছে তার পাশে নবী আপনার বাবা আবু বকর শুইছে, আর দুইটা কবর আছে, একটা কবর ঈসা পয়গম্বর, আরেকটা কবর খালি আছে। ওই কবরটার মধ্যে আমার বাবা শুইতে চায়, আপনি অনুমতি দিলে, আর অনুমতি না দিলে আপনারটা আপনি যা খুশি তাই করতে পারেন। এবার মা আয়েশা মনে মনে চিন্তা করে, আমি তো এমনি নবীজির স্ত্রী, আমি উম্মাহাতুল মুমিনিন, এখানে শুইলেও আমি নবীজির সাথে জান্নাতে থাকবো, না শুইলেও জান্নাতে থাকবো। উমর আমার সন্তান, উম্মত তো সবাই নবীজির সন্তান, রুহানি সন্তান। যেহেতু উমর আমার সন্তান হইয়া আমার কাছে জায়গাটা চাইলো, জায়গাটা দিয়া দিলাম। এবার আব্দুল্লাহ খুশি হইয়া দৌড়াইয়া গিয়া বলে, বাবা আপনার আশা পূরণ হইছে, জায়গাটা মা এসে আপনারে দিয়া দিছে। এবার আমিরুল মুমিনিন বলে, জায়গা পাইয়া খুশি হইস না রে আব্দুল্লাহ? বলে কেন? ইন্তেকালের পরে লাশটা নিয়ে পয়গম্বরের কাছে যাবি, নবীজির কাছে অনুমতি চাবি, আল্লাহর নবী অনুমতি দিলে লাশটা সেখানে শোয়াবি, আর অনুমতি না দিলে সেখানে লাশটা দরকার নাই, যেখানে খুশি দাফন করিয়া দিও। ইন্তেকাল হয়ে যাওয়ার পর হযরতে আলী বলেন, আমি আর হযরতে ওসমান দুইজনে গিয়া পয়গম্বরের কাছে অনুমতি চাইলাম। ও পয়গম্বর, আপনার আরেকটা বন্ধু আছে, নাম তার ওমর, ওই বন্ধুর লাশটা নিয়ে এসে আপনি অনুমতি দিলে আপনার পাশে শয়ন করা দেব। ঠিক তেমনি আওয়াজ যেমনি আবু বকরের সময় ছিল, আদখিলুল হাবিব ইলাল হাবিব, আমার বন্ধু ওমরকে আমার কাছে শোয়াইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম কেমন চিন্তা করতেন দেখেন। আহারে, মক্কা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, ওয়াহাজাল বালাদিল আমিন, যেই জায়গার নিরাপত্তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যেই জায়গা নিরাপত্তা দান করবে, মক্কার আশেপাশের জায়গাগুলো, কাবা ঘরের নিচের জায়গা জান্নাতি জায়গা, আর মক্কার আশেপাশের যেই জায়গা আছে সব সিরিয়ার হিমসের জায়গা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মক্কার পবিত্র জমিনের মধ্যে কোনো ইমানদার মারা গেলে এখানে দাফন করলে আল্লাহ হিসাব নিবে না, জান্নাতের মেহমান বানায়া দিবে। এই জায়গার মধ্যে ওমর ঘুমাইতে চায় না, আমার নবী মদিনায় ঘুমাবে আর আমি মক্কায় ঘুমাবো, সেখানে থাইকা আমি সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। এরা যেন দুনিয়াতে নবীর বন্ধু ছিল, কবরে গিয়া যেন নবীজির সাথে থাকতে পারে সেই চিন্তা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষটা ভালো হবে তার সব ভালো। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। মৃত্যুটা যদি বেঈমানি হালাতে হয়, তার মতো পোড়া কপাল কিন্তু দুনিয়ার মধ্যে আর কেউ নাই। আর মৃত্যু কিন্তু সবাইকে বরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ কিন্তু সবাইকে আস্বাদন করতেই হবে। এই দুনিয়ার মধ্যে এক হাজার বছর হায়াত যে পাইছে সেও কবরে চলে গেছে, ঠিক কিনা জোরে বলেন।
হযরত আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পাইয়ে কবরে চলে গেল। নূহ আলাইহিস সালাম প্রায় পৌনে এক হাজার বছর হায়াত পাইল, উনিও কবরে চলে গেল। সালেহ আলাইহিস সালামের উম্মতেরা, হুদ আলাইহিস সালামের উম্মতেরা, লূত আলাইহিস সালামের উম্মতেরা সাতশো আটশো বছর হায়াত পাইতো। ইরমাজাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিথলুহা ফিল বিলাদ, পাহাড়ের মতো উঁচা ছিল এক একজন, পিলারের মতো বড় বড় লম্বা লম্বা ছিল, অথচ তারাও মাটির নিচে মরিয়া গেল, মাটির সাথে মিশিয়া গেল। নবীজি বলেন যে একবার দুনিয়ায় জন্মগ্রহণ করছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে, যে এখন আছে তাকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। যে দুনিয়ায় আইছি ওই দুনিয়ায় তো থাকবে না, আপনি আর আমি কেমনে থাকবো? স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শ্রেষ্ঠ মহামানব, যাকে সৃষ্টি না করলে দুনিয়া তৈরি করতেন না, ওই রহমাতুল্লিল আলামিন পর্যন্ত চলে গেছে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ নবী যদি দুনিয়া থেকে থাকতে চাইতেন, আল্লাহ তাআলা থাকতে দিতেন। যদি বলতেন আল্লাহ আমার ইন্তেকাল লাগবে না, সরাসরি যেমনি আমি আরশে আজিমে গেছি, আমার মৃত্যু লাগবে না, সরাসরি আমি আরশে আজিমে চলে যাব, আল্লাহ তাই করতেন। আমার মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে না, আল্লাহ তাই করতেন। আল্লাহ অফার দিছে, পয়গম্বর আপনি চাইলে দুনিয়াতে যত বছর হায়াত চান আমি আল্লাহ তত বছর হায়াত আপনারে দেব। আল্লাহু আকবার। তবে নবীর মৃত্যু আমাদের মতো হয় নাই, নবীর জান কিন্তু আজরাইল দিয়া কবজ হয় নাই। একজন মহামানব সবার জান আজরাইল কবজ করেছে বাবা আদম থেকে। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে।